নমস্কার, আমার একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি এই গায়ে চাদর দিয়ে না রান্না করতে পারি না, ভীষণ ভয় লাগে আগুনের, ওই জন্য সোয়েটার পরে তারপরে রান্নাটা চাপাই। আজকে রান্না করব এই যে কপি একটু ভাপিয়ে রেখে দিয়েছি এতে, আর আলু এ করব, পালং শাক করবো। এই যে ধুয়ে রেখে দিয়েছি পালং শাক, পালং শাকটা করব, কপির তরকারি করব। আর মাছ আছে ফ্রিজে, বার করে আনবো, এনে মাছের একটু ভাবছি আজকে একটু কালিয়া করব, সর্ষে পোস্ত দিয়ে আর করবো না মাছটা। মাছটা ভাবছি একটু কালিয়া টাইপের করবো, একটু পেঁয়াজ ভেজে পেঁয়াজ এ করে নেবো, কুটে নেবো, নিয়ে এই বড়ি দিয়ে করব শাকটা, বেগুন আর বড়ি। এই বড়ি দিচ্ছি, আর এই যে বেগুন কোটা আছে, বেগুন দেবো, বড়ি বেগুন দিয়ে করব। চাল ভিজিয়ে রেখে দিয়েছি, চাল ভেজানোই আছে এইখানে, এই যে চাল ভেজানো আছে। ভাত বসাবো, আগে এইগুলো করে নিই, করে নিয়ে ভাতটা বসাবো লাস্টের দিকে, নাহলে শীতকাল তো বড্ড ঠান্ডা হয়ে গেলে খেতে ইচ্ছা করে না একদম। একটু গরমের এটা না থাকলে খেতে ইচ্ছা করে না ভাত, ওই জন্যই শেষের দিকে ভাতটা বসাবো। একদিকে ভাত বসাবো আর একদিকে মাছের কালিয়াটা করে নেব। ছাদে যাব, সব কেচে শুকুর দিতে তাড়াহুড়ো করছি, জল এসে যাবে বারোটা বেজে গেলেই জল এসে যাবে, তাই তাড়াহুড়ো করছি। আগে এইগুলো করে নিই, কপিটা করবো, আলুগুলো ভেজে নিই। এই যে আলু কপিটা করবো, আলুগুলো ভেজে নিই, নিয়ে আমার বর যেরকম সেদিনকে এসে আমাকে ফোন করে বলছে, মুকুল তোমার রান্না হয়ে গেছে? আমি বলছি যে হ্যাঁ রান্না হয়ে গেছে। বলছে আমি আর ছোটো মামা যাব, তাহলে তোমাকে আবার রান্না করতে হবে। আমি বলছি না না রান্না করতে হবে না, তুমি এসো না, আমি তো তুমি তো জানো আমি একটু বেশি করেই রান্না করি, আমি কম কম রান্না করতে পারি না। রান্না করেছি, বলছে যদি হয়ে যায় তাহলে মামা যাবে বলছে। আমি বলছি হ্যাঁ নিয়ে এসো তুমি আর ছোটো মামা। এলো, এসে খেলো, মাছ তরকারি ভাত মাছ তরকারি সব ছিল একদম। ভাতটাকে না, ভাতটাকে একটু করতে হয়েছিল, ভাতটা শুধু একটুখানি তো এ হয়ে গিয়েছিলো, কিন্তু প্রেশারে একটু ভাতটাকে করে নিয়েছিলাম শুধু, কারণ আমি তো বিকালবেলা ভাত খাই না খুব একটা, মাঝে সাঝে খাই, একদম যে খাই না তা নয়, মাঝে সাঝে খাই, একটু একটু ঠান্ডাটা কমে গেলেই খাই বিকালবেলার দিকে ভাত।
সেই জন্য আমি বললাম সব আছে, কোনো অসুবিধে নেই, দুটো ভাত বসিয়ে দিলেই হয়ে যাবে। আর মামা খায় একদম অল্প, একটুখানি একদম। আমি বললাম হ্যাঁ হয়ে যাবে, অসুবিধা হবে না। দুটো চারটে ভাত বসিয়েছিলাম শুধু, যদি না কুলোয় দুটো বেটা ছেলে খাবে, কে কিরম খাবে তো বলা যায় না, সেই জন্য অল্প একটুখানি ভাত বসিয়েছিলাম, বেঁচে গিয়েছিলো, আমি রাত্রিবেলা খেয়ে নিয়েছিলাম, অসুবিধা হয়নি। তবে ও এরম যখন তখন বলে আমি যাচ্ছি মুকুল, এ হয়েছে আমার বোনপো, ছোটো বোনপোটা যখন তখন ছোটো মানি আমি তোমার বাড়ি যাচ্ছি, বড় বোনপোটা আগে আগে বলতো ছোটো মানি আমি তোর বাড়ি যাচ্ছি রান্না কর, আমি বলছি সব রান্না আছে এসেই খেতে পাবি। এই জন্য আমাকে একটু বেশি করেই রান্না করতে হয়। এই যে কেচে সব ছাদে দিয়ে গেলাম, ছাদে দিয়ে গেলে তাড়াতাড়ি শুকিয়েও যায়, হাওয়াটা থাকে, রোদ্দুরটা কম থাকলেও অসুবিধা হয় না, হাওয়াটা থাকে তো হাওয়াতেও শুকিয়ে যায়। আর নিচে দিলে ভীষণ হচ্ছে রোদ পায় না কিছু না, কিরম যেন স্যাঁত স্যাঁত করে, গায়ে পড়লে যেন কিরম ঠান্ডা ঠান্ডা লাগে জামাগুলো গায়ে দিলেই। আসল রোদ পায় না তো, রোদের এতে শুকোলে একদম একটু স্যাঁতস্যাঁতে ভাবটা থাকে না, রোদ হাওয়া ওপরে অনেক আছে তো এইটাতে। আজকের মতো ব্লগটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা করে কমেন্টস করবেন কীরম লাগলো, ভালো লাগলো কি না একটা করে কমেন্টস করবেন। আমি বারে বারে বলি, কেউ কিন্তু একটাও কমেন্টস করেন না। একটা করে সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন, আর একটা করে কমেন্টস করবেন। মাছের তরকারিটা, মাছের কি করব আমি সবার শেষে আপনাদের একবার অন্তত দেখিয়ে দেবো যে মাছের কি করলাম। ভিডিওটা শেষ করলাম বটে, কিন্তু তবুও দেখিয়ে দেবো কি করলাম মাছের। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। আজকের মতো ব্লগটা শেষ করলাম। মাছের এ করছি কালিয়া, বললাম না মাছের কালিয়া করব। এই যে বড় বড় তিন পিস মাছ ছিল, এই যে মাছের কালিয়া করছি। আর এইখানে তো এই যে ভাত আছে, ওইখানে ভাত আছে, আর একটুখানি মাছের তেল ছিল, এই যে তেলের বড়া করেছি। এইখানে করেছি কপির তরকারি। এইখানে এই যে বড়ি আছে, বড়িগুলো ছোটো ছোটো করে কেটে দিয়েছি। পালং শাক করেছি। আর ওইখানে একটুখানি আমার এ ছিল, কালকে করেছিলাম, এই ছ সাতটার মতো এ ছিল, শিম ছিল, সেইটা শিম ঝাল দিয়ে করেছিলাম, ওইটা একটুখানি রয়ে গেছে, কালকে খেয়েছি, আর একটুখানি রয়ে গেছে, আজকে খেয়ে নেবো। ব্যাস এইগুলো করেছি। এইটা করবো এই বলেই আপনাদের বলেছিলাম যে আমি কী করলাম মাছের সেটা দেখাবো, মাছের কালিয়াটা করেছি।